মালিক মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তিনি ব্যর্থ তিনি ব্যর্থ এবং তিনি সবসময় বড় বড় কথা বলেছেন সিপি সিপির একটাই তিনি লোকসভাতেও লুট করে জিতিয়েছে ওদেরকে নৈহাটিতে উপনির্বাচনে জিতিয়েছে স্বাভাবিকভাবে গুটমুখী আছে এলাকার আইন শৃঙ্খলা নেই সব জায়গায় রাজনৈতিক হস্তক্ষেপ গুন্ডা মাফিয়া মস্তান

প্রথম দিন থেকেই বলেছি আমি নিজেও আমি ওনার সঙ্গে ফোনেও কথা বলেছি ওনার বাড়িতে যেভাবে পুলিশ গিয়ে অত্যাচার করেছে হাইকোর্টের জাজমেন্টকে আমি ওয়েলকাম করছি এবং অ্যাপ্রোপ্রিয়েট জাজমেন্ট হয়েছে এবং এর ফলে পশ্চিমবাংলায় পুলিশের তো লাজ লজ্জা নেই দোকান কাটা এরকম প্রতি সপ্তাহে হাইকোর্ট থেকে থাপ্পড় খায় হাইকোর্ট শুধু নয় অনেক সময় উচ্চতর আদালত থেকেও থাপ্পড় খায় তারপরেও তো লাজ লজ্জা নেই পুলিশের একটাই কাজ টাকা তোলো আর তৃণমূলকে স্যাটিসফাইড করো আর মমতা ব্যানার্জি যা বলছে সেটা আগে সিআরপিসি আইপিসি ছিল এখন বিএনএস আইনে থাকুক আর নাই থাকুক তাই করো মমতা বন্দ্যোপাধ্যায় তো আবার আজকে বলছেন পুলিশ আধিকারিক গ্রামে ঘুরতে সব জায়গায় ঘুরে ঘুরে দেখতে যেটা কাজটা ঠিক হচ্ছে টাকা কোথায় কী কাজ করবে টাকা কোথায় টাকা তো নেই পশ্চিমবঙ্গ সরকার এবছরই একানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এখনো তিন মাস আড়াই মাস বাকি বছর আর্থিক বছর শেষ হতে উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ ন হাজার কোটি টাকা রিজার্ভ ব্যাংক থেকে কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টারের মাধ্যমে ঋণ আরও বাইশশো কোটি টাকা আদার সোর্স থেকে ঋণ একানব্বই হাজার কোটি টাকা প্রায় ঋণ নিয়েছে রাজ্যের দু হাজার এগারো সালে বামফ্রন্টের সময় ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা মাথাপিছু কুড়ি হাজার টাকা মমতা ব্যানার্জি ছ লক্ষ কোটি টাকা ঋণ করে দিয়েছেন মাথাপিছু ঋণের পরিমাণ পশ্চিমবঙ্গের সব অধিবাসীদের উনষাট হাজার টাকা কুড়ি হাজার টাকা তিনি তিনগুণ বাড়িয়ে উনষাট হাজার টাকা করে করে দিয়েছেন মাথাপিছু ঋণ তাই বিডিও ঘুরুন আর ডিএম ঘুরুন তারা কিছু করতে পারবেন ভাতা দেওয়া ছাড়া কিছু লোককে ভোট নেওয়া ছাড়া আর তোষণ তিনি কোন সাহসে বলেন যে মালদা মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ মানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ সেখানে সংখ্যালঘু মানে হিন্দুদের দেখভাল করার দায়িত্ব মুসলমানদের হাতে দিয়ে এসছেন তিনি কোন মুখ্যমন্ত্রী মুসলমানদের হাতে হিন্দুদের দেখভালের দায়িত্ব নিতে হবে কেন কি করে বলেন যে এখানে মেজরিটি যারা আছেন তারা মাইনরিটিদেরকে দেখে নেবেন রক্ষা করবেন এটা কি ভাষাটা কি রক্ষা করা মানে কি বাংলাদেশে কি হয়েছে রতন মজুমদারের সঙ্গে কি বলেছে রতন মজুমদারকে বলা হয়েছে তুমি ধর্ম ছাড়ো নয় কর্ম ছাড়ো তিনি অভাবী সংসার তার স্বামী স্ত্রী পুত্র পরিবার আছে তিনি কর্ম রেখে দিয়েছেন ধর্ম বদল করেছেন তার নাম হচ্ছে শেখ শফিউল্লাহ মালদা মুর্শিদাবাদের লোককে কি তিনি ধর্ম পরিবর্তন করার জন্য বলছেন নাকি আর্থিক সংকটের কথা বলছেন কিন্তু ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে শিলান্যাস হবে এবং আঠাশের মধ্যে হচ্ছে মাস্টার প্ল্যান হবে ঘাটার মাস্টার প্ল্যান হবে হবে দু হাজার আঠাশের মধ্যে কমপ্লিট তার আগে কি কি ভোট তার আগে কি কি ভোট আছে ছাব্বিশের বিধানসভার ভোট আছে না কিন্তু আপনি ব্যারাকপুরে রয়েছেন ব্যারাকপুরের একাধিক বিজেপি নেতা আস্তে আস্তে তো তৃণমূলে যোগ করছে এইটাকে কিভাবে দেখছেন কেউ যায়নি যারা রয়েছে বিট্টু যারা রাউনি কোনো পদে ছিলেন না আমাদের কিন্তু তিনি তো বিজেপির কনভেনার ছিলেন বিচ্ছুর বিধানসভায় আগে ছিলেন এখন ছিল উনি তো আমাদের মেম্বারশিপই করেন ডাক্তার সাহেব খারাপ জন মারানা বলছেন ওনাকে ঝুড়ি মারা হয়েছে পিছন থেকে তাই উনি হয়েছে যোগ করলেন তো উনি কোন দলে চেয়ে আছেন বিজেপিতে ছিলেন না বিজেপির যে মেম্বারশিপ চলছে পশ্চিমবঙ্গে সাতাশে অক্টোবর থেকে পঁচিশ তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ অ্যাক্টিভ মেম্বারশিপ উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন আপনাদের মিডিয়ার প্ল্যান্টেড উনি কি করবেন ওনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায় বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন কালীঘাটের চালি চালা সব চোরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় দুটো টার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈকিততা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জরণ বাল্লার দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দেবো জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি অতএব জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই তিনি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো আর ওনার সঙ্গে ডেরেকো ব্রাইনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ মেম্বারশিপ উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন আপনাদের মিডিয়ার প্লান্টেড উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায় বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন কালীঘাটের চালা সব চোরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় দুটোটার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈকিত বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জরন বাল্লার দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দেবো জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি অতএব জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই তিনি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো আর ওনার সঙ্গে ডেরেকো ব্রায়নের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না আমি জানি আমি জানি কি রফা হয়েছে অতএব এগুলো বলে বেশি কিছু হবে না বাগনা খেতে দিচ্ছে না বলে ভিন রাজ্য থেকে বাগনা নাকি রাজ্যে ঢুকছে মুখ্যমন্ত্রী আলোক দুয়ার থেকে বলছে মুখ্যমন্ত্রী সব কথা কেউ ধরে না কাউন্টও করে না হাসা হাসি হয় বোগো চ্যানেল দেখলে যেমন হাসা হাসি হয় মুখ্যমন্ত্রীর কথা শুনলেও হাসা জয় হয় মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই গাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে বলেছিলেন জল যখনই বন্যা হয় বলে ঝাড়খন্ডের জল আমার জল নয় মশা আসছে বাংলাদেশ থেকে জল আসছে ঝাড়খণ্ড থেকে বাঘ আসছে উড়িষ্যা থেকে

গুণ তিনি লোকসভাতেও লুট করে জিতিয়েছে ওদেরকে নৈহাটিতে উপনির্বাচনে জিতিয়েছে স্বাভাবিকভাবে গুটবুকি আছে এলাকার আইন শৃঙ্খলা নেই সব জায়গায় রাজনৈতিক হস্তক্ষেপ গুন্ডা মাফিয়া মস্তান রোহিঙ্গা মুসলমান তাদের নিয়ন্ত্রণে চলে গেছে ব্যারাকপুর শিল্পার চোখে কিছু রোগ হয়েছে দেখতে পাচ্ছে না এই সঙ্গে একটা আর জীবনের মূল যে প্রথম দিন থেকেই বলেছি আমি নিজেও আমি ওনার সঙ্গে ফোনেও কথা বলেছি ওনার বাড়িতে যেভাবে পুলিশ গিয়ে অত্যাচার করেছে হাইকোর্টের জাজমেন্টকে আমি ওয়েলকাম করছি এবং অ্যাপ্রোপ্রিয়েট জাজমেন্ট হয়েছে এবং এর ফলে পশ্চিমবাংলায় পুলিশের তো লাজ লজ্জা নেই দোকান কাটা এরকম প্রতি সপ্তাহে হাইকোর্ট থেকে থাপ্পড় খায় হাইকোর্ট শুধু নয় অনেক সময় উচ্চতর আদালত থেকেও থাপ্পড় খায় তারপরেও তো লাজ লজ্জা নেই পুলিশের একটাই কাজ টাকা তোলো আর তৃণমূলকে স্যাটিসফাইড করো আর মমতা ব্যানার্জি যা বলছে সেটা আগে সি আইপিসি ছিল এখন বিএনএস

ন হাজার কোটি টাকা রিজার্ভ ব্যাঙ্ক থেকে কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টারের মাধ্যমে ঋণ আরও বাইশশো কোটি টাকা আদার সোর্স থেকে ঋণ একানব্বই হাজার কোটি টাকা প্রায় ঋণ নিয়েছে রাজ্যের দু সালে বামফ্রন্টের সময় ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা মাথা পিছু কুড়ি হাজার টাকা মমতা ব্যানার্জি ছ লক্ষ কোটি টাকা ঋণ করে দিয়েছেন মাথা পিছু। ঋণের পরিমাণ পশ্চিমবঙ্গের সব অধিবাসীদের উনষাট হাজার টাকা কুড়ি হাজার টাকা তিনি তিনগুণ বাড়িয়ে উনষাট হাজার টাকা করে করে দিয়েছেন মাথা পিছু ঋণ তাই বিডিও ঘুরুন আর ডিএম ঘুরুন তারা কিছু করতে পারবেন না ভাতা দেওয়া ছাড়া কিছু লোককে ভোট নেওয়া ছাড়া আর তোষণ তিনি কোন সাহসে বলেন যে মালদা মুর্শিদাবাদে সংখ্যাগরিষ্ঠ মানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ সেখানে সংখ্যালঘু মানে হিন্দুদের দেখভাল করার দায়িত্ব মুসলমানদের হাতে দিয়ে এসছেন তিনি হাতে হিন্দুদের দেখভালের দায়িত্ব নিতে হবে কেন কি করে বলেন যে এখানে মেজরিটি যারা আছেন তারা মাইনরিটিদেরকে দেখে নেবেন রক্ষা করবেন এটা কি ভাষাটা কি রক্ষা করা মানে কি বাংলাদেশে কি হয়েছে রতন মজুমদারের সঙ্গে কি বলেছে রতন মজুমদারকে বলা হয়েছে তুমি ধর্ম ছাড়ো নয় কর্ম ছাড়ো তিনি অভাবী সংসার তার স্বামী স্ত্রী পুত্র পরিবার আছে তিনি কর্ম রেখে দিয়েছেন ধর্ম বদল করেছেন তার নাম হয়েছে শেখ শফিউল্লাহ মালদা মুর্শিদাবাদের লোককে কি তিনি ধর্ম পরিবর্তন করার জন্য বলছেন নাকি আপনি আর্থিক সংকটের কথা বলছেন কিন্তু ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে শিলান্যাস হবে এবং আঠাশের মধ্যে হচ্ছে মাস্টার প্ল্যান হবে ঘাটা মাস্টার প্ল্যান হবে হবে দু হাজার আঠাশের মধ্যে কমপ্লিট হবে তার আগে কি কি ভোট তার আগে কি কি ভোট আছে ছাব্বিশের বিধানসভার ভোট আছে কিন্তু আপনি ব্যারাকপুরে রয়েছেন ব্যারাকপুরের একাধিক বিজেপি নেতা আস্তে আস্তে তো তৃণমূলে যোগ করছে এইটাকে কিভাবে দেখছেন কেউ যায়নি যারা রয়েছে বিট্টু যারা উনি কোনো পথে ছিলেন না আমাদের

উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায় বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন কালীঘাটের চালি চালা সব চোরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় দুটো টার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈকৃতিকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জরন বাল্লার দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দেবো জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি অতএব জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই তিনি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো আর ওনার সঙ্গে ডেরেকো ব্রাইনের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ অ্যাক্টিভ মেম্বারশিপ উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন আপনাদের মিডিয়ার প্লান্টেড উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায় বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন কালীঘাটের চালি চালা সব চোরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় দুটোটার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈকিত বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জরণ বাল্লার দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দেব জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি অতএব জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই তিনি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো আর ওনার সঙ্গে ডেরেকো ব্রায়নের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ জনক আমি জানি আমি জানি কি রফা হয়েছে অত এগুলো বলে বেশি কিছু হবে না। ভাগদের খেতে দিছিনা বলে ভিন্ন রাজ্য থেকে ভাগrana কে এই রাজ্যে ঢুকছে মুখ্যমন্ত্রী থেকে বলছে। মুখ্যমন্ত্রী সব কথা কেউ ধরে না, কাউন্টও করে না, হাসা হাসি হয়। ওগো চ্যানেল দেখলে যেমন হাসা হাসি হয়, মুখ্যমন্ত্রী কথা শুনলেও হাসা হয় মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই গাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে। বলেছিলেন জল যখনই বন্যা হয় বলে ঝাড়খণ্ডের জল আমার জল নয় মশা আসছে বাংলাদেশ থেকে জল আসছে ঝাড়খণ্ড থেকে বাঘ আসছে উড়িষ্যা থেকে ফের রক্তাক্ত ব্যারাকপুর আজও রক্ত ঝরল ব্যারাকপুরে ব্যারাকপুরের সাংসদ তিনি কী বলেছিলেন গুন্ডামুক্ত ব্যারাকপুর কিন্তু সেই রক্ত ঝরছে ব্যারাকপুর কি বলবেন উনি কী বলবেন ওনার যিনি মালিক মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তিনি ব্যর্থ তিনি ব্যর্থ এবং তিনি সব সময় বড় বড় কথা বলেছেন সিপি অপদার্থ সিপির একটাই গুণ তিনি লোকসভাতেও লুট করে জিতিয়েছে ওদেরকে নৈহাটিতে উপনির্বাচনও জিতিয়েছে স্বাভাবিকভাবে গুডবুকি আছে এলাকার আইন শৃঙ্খলা নেই সব জায়গায় রাজনৈতিক হস্তক্ষেপ গুন্ডা মাফিয়া মস্তান রোহিঙ্গা মুসলমান তাদের নিয়ন্ত্রণে চলে গেছে ব্যারাকপুর শিল্পার জন্য তো চোখে কিছু রোগ হয়েছে দেখতে পাচ্ছেন না এই এই সঙ্গে একটা জিনিসটা বল যে আর্জি করে প্রথম দিন থেকেই বলেছি আমি নিজেও আমি ওনার সঙ্গে ফোনেও কথা বলেছি ওনার বাড়িতে যেভাবে পুলিশ গিয়ে অত্যাচার করেছে হাইকোর্টের জাজমেন্টকে আমি ওয়েলকাম করছি এবং অ্যাপ্রোপ্রিয়েট জাজমেন্ট হয়েছে এবং এর ফলে পশ্চিমবাংলায় পুলিশের তো লাজ লজ্জা নেই দোকান কাটা এরকম প্রতি সপ্তাহে হাইকোর্ট থেকে থাপ্পড় খায় হাইকোর্ট শুধু নয় অনেক সময় উচ্চতর আদালত থেকেও থাপ্পড় খায় তারপরেও তো লাজ লজ্জা নেই পুলিশের একটাই কাজ টাকা তোলো আর তৃণমূলকে স্যাটিসফাইড করো আর মমতা ব্যানার্জি যা বলছে সেটা আগে সিআরপিসি ছিল এখন থাকুক আর নাই থাকুক তাই করো টাকা কোথায় কি কাজ টাকা কোথায় টাকা তো নেই পশ্চিমবঙ্গ সরকার এবছরই একানব্বই হাজার কোটি টাকা ঋণ নিয়েছে এখনো তিন মাস আড়াই মাস বাকি বছর আর্থিক বছর শেষ হতে উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ ন হাজার কোটি টাকা রিজার্ভ ব্যাংক থেকে কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টারের মাধ্যমে ঋণ আরও বাইশশো কোটি টাকা আদার সোর্স থেকে ঋণ একানব্বই হাজার কোটি টাকা প্রায় ঋণ নিয়েছে রাজ্যের দু সালে বামফ্রন্টের সময় ঋণ ছিল এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা মাথা পিছু কুড়ি হাজার টাকা মমতা ব্যানার্জি ছ লক্ষ কোটি টাকা ঋণ করে দিয়েছেন মাথাপিছু ঋণের পরিমাণ পশ্চিমবঙ্গের সব অধিবাসীদের উনষাট হাজার টাকা কুড়ি হাজার টাকা তিনি বাড়িয়ে উনষাট হাজার টাকা করে দিয়েছেন মাথা পিছু ঋণ তাই বিডিও ঘুরুন আর ডিএম ঘুরুন তারা কিছু করতে না ভাতা দেওয়া ছাড়া কিছু লোককে ভোট নেওয়া ছাড়া আর তোষণ তিনি কোন সাহসে বলেন যে মালদা মুর্শিদাবাদে সংখ্যা মানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ সেখানে সংখ্যালঘু মানে হিন্দুদের দেখবাল করার দায়িত্ব মুসলমানদের হাতে দিয়ে এসছেন তিনি হাতে হিন্দুদের দেখভালের দায়িত্ব নিতে হবে কেন কি করে বলেন যে এখানে মেজরিটি যারা আছেন তারা মাইনরিটিদেরকে দেখে নেবেন রক্ষা করবেন এটা কি ভাষাটা কি রক্ষা করা মানে কি বাংলাদেশে কি হয়েছে রতন মজুমদারের সঙ্গে কি বলেছে রতন মজুমদারকে বলা হয়েছে তুমি ধর্ম ছাড়ো নয় কর্ম ছাড়ো তিনি অভাবী সংসার তার স্বামী স্ত্রী পুত্র পরিবার আছে তিনি কর্ম রেখে দিয়েছেন ধর্ম বদল করেছেন তার নাম হয়েছে শেখ শফিউল্লাহ মালদা মুর্শিদাবাদের লোককে কি তিনি ধর্ম পরিবর্তন করার জন্য বলছেন নাকি আপনি আর্থিক সংকটের কথা বলছেন কিন্তু ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারির মধ্যে শিলান্যাস হবে এবং আঠাশের মধ্যে হচ্ছে মাস্টার প্ল্যান হবে ঘাটার মাস্টার প্ল্যান হবে হবে দু হাজার আঠাশের মধ্যে কমপ্লিট হবে তার আগে কি কি ভোট তার আগে কি কি ভোট আছে ছাব্বিশের বিধানসভার ভোট আছে না কিন্তু আপনি ব্যারাকপুরে রয়েছেন ব্যারাকপুরের একাধিক বিজেপি নেতা আস্তে আস্তে তো তৃণমূলে যোগ করছে এটাকে কিভাবে দেখছেন কেউ যায়নি যারা রয়েছে বিট্টু যারা উনি কোনো পথে ছিলেন না আমাদের

উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায় বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন কালীঘাটের চালি চালা সব চোরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় দুটো টার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈকিত বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জরণ বাল্লার দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দেব জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি অতএব জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই তিনি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো আর ওনার সঙ্গে ডেরেকো ব্রায়নের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ তারিখ ক্লোজ হয়ে যাবে প্রাইমারি মেম্বারশিপ অ্যাক্টিভ মেম্বারশিপ উনি পার্টির মেম্বারশিপ নিয়েছেন আপনাদের মিডিয়ার প্ল্যান্টেড উনি কি করবেন উনার বক্তব্য কিছু লোক আছে যারা মন্ত্রী হওয়ার যোগ্যতা ছিল না মন্ত্রী হয়েছে তারা মন্ত্রী পদে ক্ষমতায় থাকতে চায় বাবুল সুপ্রিয় অনেক বড় বড় কথা গান বেঁধেছিলেন কালীঘাটের চালি চালা সব চোরেদের পাঠশালা সে বাবুল সুপ্রিয় দুটোটার মন্ত্রী হওয়ার পরে যখন ড্রপ হয়েছেন তিনিও দল পরিবর্তন করেছেন তাকে মন্ত্রী থাকতেই হবে আর উনিও মন্ত্রী ছিলেন টিকিট পাননি হারানোর চেষ্টা করেছেন মনোজ টিগ্গাকে হারাতে পারেননি তিনি এখন ক্ষমতায় থাকতে চান ক্ষমতায় থাকতে গেলে যাদের সঙ্গে গেলে নীতি নৈকিত্তিকতা বিসর্জন দিয়ে ক্ষমতা পাওয়া যায় ওখানে গেছেন উনি তো বিজেপির কেউ নয় একজন সাধারণ মানুষ প্রাক্তন মন্ত্রী বিজেপির মেম্বারশিপের আইডি নম্বর যদি জরন বাল্লার দেখাতে পারেন তাহলে আপনাদের এই সংবাদপত্র যে চাষটা করছে দুদিন ধরে এর উত্তর আমি দিয়ে দেবো জন বাল্লা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নেননি বা ভারতীয় জনতা পার্টিও তাকে মেম্বার করার জন্য অ্যাপ্রোচ করেনি অতএব জন বাল্লার বিজেপি থেকে তৃণমূলে যাওয়ার কোনো গল্প এখানে নেই তিনি প্রাক্তন মন্ত্রী ঠিক আছে তিনি তার ব্যক্তিগত সিদ্ধান্ত নিতে পারেন আমিও যেমন সব ছেড়ে উনিশে ডিসেম্বর দু হাজার কুড়ি সব ছেড়ে যা যা ছিল সব ছেড়ে সাধারণ নাগরিক হিসেবে বিজেপিতে যোগ দিয়েছি তিনিও দল পরিবর্তন করতে পারেন কিন্তু এসব কথা সাজে না এসব কথা সাজে না উনি টিকিট পাননি কেন উনি ভালো করে জানেন আমি এসব কথা বলতে চাই না আমি ওখানে গিয়ে বলবো আমি টি গার্ডেনে ফেব্রুয়ারি মাসে যাব আমি বাগানে গিয়ে বলে দিয়ে আসবো আর ওনার সঙ্গে ডেরেকো ব্রায়নের মাধ্যমে কি রফা হয়েছে আর কেউ না আমি জানি আমি জানি কি রফা হয়েছে অতএব এগুলো বলে বেশি কিছু হবে না। বাঘের খেতে দেখছ না বলে ভিন্ন রাজ্য থেকে বাঘrana কে মুখ্যমন্ত্রী আলিপুর থেকে বলছে। মুখ্যমন্ত্রী সব কথা টুল ধরে না, কাউন্টও করে না, হাসা হাসি হয়। বোগো চ্যানেল দেখলে যেমন হাসা হাসি হয়, মুখ্যমন্ত্রী কথা শুনলেও হাসা হয় মুখ্যমন্ত্রী এর আগে ডেঙ্গুর সময় এই গাইঘাটাতে এসে একটা সভাতে বলেছিলেন, বাংলাদেশ থেকে সব ডেঙ্গুর মশা ঢুকছে। বলেছিলেন। জল যখনই বন্যা হয় বলে ঝাড়খণ্ডের জল আমার জল নয় মশা আসছে বাংলাদেশ থেকে জল আসছে ঝাড়খন্ড থেকে বাঘ আসছে উড়িষ্যা